আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব অষ্টম শ্রেণী 4.1-এর 4 নং। এ সমান 4, বি সমান 6, সি সমান 3 হলে এই সম্পূর্ণটা অংশের মান নির্ণয় করব। প্রথমে দেওয়া আছে দিয়ে মানগুলো সব লিখব, তারপর প্রদত্ত রাশি দিয়ে এই অংশটুকু লিখব। এখন আমরা এখানে A square minus 2ab plus B স্কোয়ারের সূত্রটি লিখব। এ স্কোয়ার সূত্র বানানোর জন্য আমাদের প্রথমে এই অংশটুকুকে ভাঙতে হবে। এখানে 4a square B square রয়েছে, এটিকে যদি আমরা ভাঙি তাহলে হবে 2ab square. এটিকে ভাঙলে দেখো এটি হয়। তারপর তোমরা ভাঙবে 16b square C square, তাহলে 4bc whole square হয়। তারপর তোমরা মাইনাস চিহ্ন দিয়ে 2a এর অংশটুকু এটা লিখবে, বি এর অংশটুকু এটা লিখবে, কারণ প্রথমেই তোমরা বুঝতে পারবে না যে এ আর বি এর উত্তর কী হবে, তাই এভাবে করে লিখবে। তারপর আমাদের সূত্রটি হয়, আমাদের এখন এ বলতে বোঝাচ্ছে 2ab, এটি হচ্ছে আমাদের এ, বি হচ্ছে 4bc, এটি বি, তাহলে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়, তাই এইভাবে লিখলাম। এ লাইনে শুধু মানগুলো লিখবো, 2 এর 2, এ এর মান 4, বি এর মান 6, শুধু সেভাবে লিখবো, মাইনাসের মাইনাস 4 গুণ 4, বি এর মান 6, সি এর মান 3, তারপর হোল স্কোয়ার দিয়ে দিব। এখন হবে এই তিনটে রাশি গুণফল 48, মাইনাসের মাইনাস, এই তিনটে রাশি গুণফল 72, তারপর এই হোল স্কোয়ার লিখব। এখন এটার সাথে এটা বিয়োগ করলে হয় -24 স্কোয়ার, এবং -24 স্কোয়ারকে যদি আমরা বর্গ করি, 24কে বর্গ করলে হয় 576, এবং মাইনাসকে যদি আমরা বর্গ করি মানে ডাবল মাইনাস হয়, তাহলে সেটি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তাই মাইনাস চিহ্নটি আর থাকে না। তাহলে এটি আমাদের নির্ণয়ের মান, উত্তর হবে এটি। এখন দেখব 5 নং। 5 নংয়ে প্রথমে এত সমান 3 হলে এত এর মান নির্ণয় করো। আমরা জানি x square plus y square মান নির্ণয়ের সূত্রটি দুটি রয়েছে, একটি হলো প্লাসের, এই যে মাঝখানে এরকম প্লাস চিহ্ন থাকবে, আরেকটি হলো মাইনাসের। এটি আমাদের নির্ভর করবে মানের উপরে। এখানে দেখো মানটি রয়েছে এ মাইনাস বি, তাহলে আমাদের সূত্রটি লিখতে হবে এ মাইনাস বি এর সূত্র। তাহলে আমরা লিখব a minus b whole square plus 2ab। আমাদের এ হলো এই অংশটুকু শুধু এক্স, বি এই যে এ হলো এই যে মাঝখানের এটি, বি হলো 1 বাই এক্স। এবার প্রথমে সূত্রটি লিখব, তারপর শুধু মান বসাবো। এক্স মাইনাস 1 বাই এক্সের মান হয় 3 স্কোয়ার, তারপর প্লাসের প্লাস 2 এর 2, এক্স এক্সে কাটাকাটি করলে কিছু থাকে না, শুধু 2 থাকে। তারপর 3-এর উপর স্কোয়ার করলে হয় 9 এবং প্লাস 2, তাহলে আমাদের উত্তর হয় 11। এটি আমাদের অ্যান্সার।
6, এখানে a plus 1 by a equal to 4 হলে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান কত? দেওয়া আছে দিয়ে আমরা এই অংশটুকু লিখব, তারপর প্রদত্ত রাশি দিয়ে এই যে এই অংশটুকু লিখব। এরপর 4 এর অংশ 4কে ভাঙাবো, এ স্কোয়ার তারপর হোল স্কোয়ার দিব, a to the power 4 square তারপর হোল স্কোয়ার দিব, এটিকে ভাঙাতে হবে। তারপর আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি লিখব, তাহলে আমাদের সেই সূত্রটি হয় a square plus b square minus 2ab। এই যে এ স্কোয়ার এ স্কোয়ার কাটাকাটি গেলে শুধু 2 থাকে, এই 2 হলো এটি আর এখানে হলো এটি। এই যে a square plus 1 by a square, এই অংশটুকু আবার সূত্র বানানোর জন্য আমাদের ভেঙে লিখতে হবে এবং এই স্কোয়ারটি হলো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পরের উপরে লিখে দিব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আবার সূত্র প্রয়োগ করতে হবে, তাহলে সেই সূত্র লিখব a plus b whole square. এখানে প্লাস লেখার কারণ হচ্ছে আমাদের মানে প্লাস রয়েছে, আমাদের মান যদি মাইনাস থাকতো তাহলে আমরা মাইনাসের সূত্রটা লিখতাম, যেহেতু আমাদের মানে এখানে প্লাস রয়েছে তাই আমরা প্লাসের সূত্রটি দিয়েছি। তাহলে a plus b whole square minus 2ab, তারপরে এই যে এই স্কোয়ারটা হলো এই স্কোয়ারটি এবং মাইনাস 2 হলো মাইনাস 2। তাহলে আমাদের এখানে এ প্লাস 1 বাই এর মান 4 হয়, তাহলে 4 স্কোয়ার মাইনাসের মাইনাস 2 এর 2, এ কাটা গেলে কোনো কিছু থাকে না, এই স্কোয়ারটা এই স্কোয়ার হবে মাইনাস 2। এখন আমরা 4কে স্কোয়ার করলে হবে 16, 2 এর 2, এই স্কোয়ারটা হলো এটা 2 এর 2, 16 থেকে 2 বিয়োগ দিলে হয় 14, তারপর এই স্কোয়ার দিলাম মাইনাস 2, 14 গুণ 14 লিখলে হয় 196, মাইনাস 2 লিখলাম। এখন 196 থেকে 2 বিয়োগ দিলে হয় 194, এটি আমাদের উত্তর। 7 নাম্বারটি, সাথে এখানে এম সমান একটি মান, এন সমান একটি মান হলে এত এর মান নির্ণয় করো। প্রথমে আমাদের কাজ হচ্ছে দেওয়া আছে দিয়ে মানগুলো লিখব। তারপর এখানে দেখো m square plus n square, এই সম্পূর্ণটার উপর একটা হোল স্কোয়ার দেওয়া। তারপর আবার শেষের দিকে দেখো 3m square minus 2n square, এখানে একটি হোল স্কোয়ার দেওয়া। এই ভিতরের হোল স্কোয়ার এই অংশটুকু আমরা ধরে নিব, তাহলে আমাদের ম্যাথটি ছোট হবে আকারে। তাহলে প্রথম অংশটুকু ধরলাম এক্স, পরের অংশটুকু ধরলাম ওয়াই। তোমাদের এই ধরে নেওয়ার অক্ষরগুলো নির্ভর করবে এখানে কি অক্ষর আছে। এখানে যদি এক্স ওয়াই থাকতো তাহলে আমরা এ ধরতাম, বি ধরতাম। এখানে যেহেতু এম এন তাহলে আমরা এক্স এবং ওয়াই ধরেছি। তাহলে প্রদত্ত রাশিটা লিখবো, এই যে 16 16 থাকবে, যেহেতু এই অংশটাকে আমরা এক্স ধরেছি তাই এক্স স্কোয়ার প্লাসের প্লাস 55 55, এই অংশটাকে যেহেতু এক্স ধরেছি তাই এক্স, এই অংশটাকে যেহেতু ওয়াই ধরেছি তাই ওয়াই। এই যে প্লাসের প্লাস, এই যে 49-এর 49, এই অংশটাকে ওয়াই ধরেছি তাই এটি সমান লিখবো ওয়াই স্কোয়ার।
এখন আমরা সূত্র প্রয়োগ করব এ প্লাস বি হোল স্কোয়ারে। তাহলে দেখো 16কে যদি ভাঙি 4x square হয়। প্রথমে তোমরা এই প্রথম অংশটি ভাঙবে, তারপর এই শেষের অংশটুকু ভাঙবে, তাহলে হয় 7y square. তারপর মাঝখানে লিখবে 2, এই যে এ মানে 4x, B মানে 7y। তাহলে আমাদের সূত্রটি হবে 4x plus 7y square. তাহলে আমাদের এটি হয় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন শুধু আমরা মানটি বসাবো, 4 4 থাকবে, এই যে এক্স এর মান হলো এই যে এটি m square plus n square, এটি বসিয়ে দিব। তারপর প্লাসের প্লাস, এই যে 7 এর 7 এবং ওয়াই এর মানটি 3m square minus 2n square, এটি লিখে দিব। এখন শুধু আমরা গুণ করব, 4-এর সাথে এম স্কোয়ার গুণ দিলে এম স্কোয়ার, 4-এর সাথে এন স্কোয়ার গুণ দিলে এন স্কোয়ার, প্লাসের প্লাস, 7-এর সাথে 3m square গুণ দিলে হয় 21m square, মাইনাসের মাইনাস, 7-এর সাথে 2n square গুণ দিলে হয় 14n square. এই যে শেষে সেকেন্ড ব্র্যাকেটে যে স্কোয়ারটা, সেই স্কোয়ারটা হলো এটি। এখন দেখো 4m square আর 21m square, এই দুটোকে যোগ করলে হবে কত? 25m square. তারপর 4n square এবং মাইনাস 14n square, এটি বিয়োগ করলে হয় মাইনাস 10n square, কারণ 14 হলো বড় সংখ্যা, তার চিহ্ন মাইনাস, তাই আমাদের মাইনাস 10n square হয় এবং শেষে যে স্কোয়ারটা রয়েছে সেটি আমরা হোল স্কোয়ার হিসেবে দিয়ে দিব। 25m square minus 10n square, তারপর হোল স্কোয়ার দিবে। এখন শুধু মানটি বসাবে, 25 25 ইন্টু এম এর মান ছিল 6, তাই 6 স্কোয়ার, মাইনাসের মাইনাস 10 এর 10, এন এর মান ছিল 7, তাই 7 স্কোয়ার। তারপরে যে এই হোল স্কোয়ারটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে দিয়েছি। এখন আমরা 25 এবং 25ই থাকবে, 6কে স্কোয়ার করলে 6 গুণ 6 36, মাইনাসের মাইনাস 10 এর 10, 7কে করলে হয় 49, 7 গুণ 7 49। তারপর এই স্কোয়ারটা স্কোয়ার থাকলো। এখন 25 এবং 36কে যদি আমরা গুণ করি তাহলে হয় 900, মাইনাসের মাইনাস 10 ইন্টু 49কে গুণ দিলে হয় 490, তারপর হোল স্কোয়ার দিব। এবার 900-এর সাথে মাইনাস 490 বিয়োগ করলে হয় 410, তারপর হোল স্কোয়ারটা স্কোয়ার থাকলো। তাহলে এটিকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাদের উত্তর হয় 1,68,100, এটি আমাদের অ্যান্সার। 8 নং, এখানে a minus 1 by a equal to m হলে দেখাও যে a to the power 4 plus 1 by a to the power 4 equal to এত। যখন বলবে দেখাও যে, প্রমাণ করো যে, তখন আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দিয়ে করব, যেটাকে ইংলিশে বলা লেফট হ্যান্ড সাইড, বাংলাতে বলা হয় বাম পক্ষ এবং ডান পক্ষ। এখানে বাংলাতে লেখা আছে, তোমরা চাইলে ইংলিশেও লিখতে পারবে লেফট হ্যান্ড সাইড মানে LHS। তাহলে এখন আমরা দেখব দেওয়া আছে দিয়ে মানটি যা আছে তাই, তারপর বাম পক্ষ আমাদের যেটি রয়েছে সেটি, আর 4 থাকলে এটিকে ভাঙতে হয়।
এটিকে ভাঙবো আমরা প্রথমে এ স্কোয়ার, তারপর হোল স্কোয়ার দিব, ওয়ান বাই এ স্কোয়ার, তারপর হোল স্কোয়ার দিব। এবার এটি সূত্রটি দেখব, প্লাসের সূত্র লিখব। ফোরের বেলা তোমরা প্রথমে প্লাসের সূত্রটি লিখবে, তারপর দ্বিতীয় অংশের যে ফোরের বেলা দুই ধাপে সূত্র লিখতে হয়। প্রথম ধাপের সূত্রটি তোমরা লিখবে প্লাসের সূত্র, দ্বিতীয় ধাপের সূত্রটি নির্ভর করে এই যে মানের উপরে। মান যদি মাইনাস থাকে তাহলে তোমরা মাইনাস দিয়ে করবে, মান যদি প্লাস থাকে তাহলে প্লাস দিয়ে করবে। কিন্তু আমাদের প্রথম ধাপের কাজ হচ্ছে প্লাস দিয়ে করা, তাই আমি প্রথম আমার সূত্রটা হবে প্লাসের সূত্র, এই যে A plus B whole square minus 2ab। তাহলে আমাদের এ স্কোয়ার এ স্কোয়ার কাটাকাটি করলে শুধু -2 থাকে, এটি যা আছে তাই, শুধু এ স্কোয়ারকে সূত্র বানানোর জন্য ভেঙে লেখা হয়েছে, এ স্কোয়ারটি স্কোয়ার রয়েছে। এখন আমাদের আমি কি বলেছি, মান যদি মাইনাসের থাকে তাহলে মাইনাসেরটা দিয়ে করতে হবে, তাই আমি মাইনাসেরটা দিয়ে করেছি। তাহলে A minus B whole square plus 2ab, এই যে এ স্কোয়ারটি রয়েছে এটি এখানে -2 -2। এখন আমরা দেখব এ মাইনাস ওয়ান বাই এর মান এম স্কোয়ার প্লাসের প্লাস, এখানে এ কাটা গেলে শুধু 2 থাকে, এবং এই স্কোয়ারটা হলো এ স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু। এখন আমরা দেখব এম স্কোয়ার, এম স্কোয়ার হলো টু এর টু, স্কোয়ারটা স্কোয়ার মাইনাস টু। এখন এই লাইনে দেখো M square plus two whole square, এটা আবার A plus B whole square, মানে বর্গের সূত্র প্রয়োগ করতে হয়, A plus B whole square বর্গের সূত্র, এই যে A square plus 2ab plus B square, এই যে -2 -2 থাকলো, এটাকে স্কোয়ার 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 করলে হয় m to the power four প্লাসের প্লাস টু আর টু গুণ দিলে হয় ফোর এম স্কোয়ার প্লাস টুকে স্কোয়ার করলে হয় ফোর মাইনাসের মাইনাস টু এর টু। এখন আমাদের এখানে দেখো m to the power four যা আছে তা, ফোর এম স্কোয়ার যা আছে তা, ফোর থেকে টু বিয়োগ দিলে হয় টু, এটি আমাদের ডান পক্ষ। তার মানে আমাদের যেহেতু প্রশ্ন বলেছে দেখাও যে এই যে এইটি সমান এটি হয় কিনা, হ্যাঁ আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড হয়েছে, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ মিল রয়েছে। তাহলে এটিকে আমরা বলবো দেখাও যে বা দেখানো হলো বা লিখতে পারো শুট, তাহলে আমাদের এটি হবে অ্যান্সার। 9 নাম্বার, এখানে x minus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে এত সমান 18। তাহলে আমাদের দেওয়া আছে যা আছে তাই লিখবো, তারপর a square plus one by x square সেটিকে লিখবো বাম পক্ষ। এবার এটিকে আমরা সূত্র প্রয়োগ করব। দেখো তাহলে এই যে প্রথমে আমরা এই অংশটুকু লিখেছি, তারপর এটি যদি সূত্র প্রয়োগ করি আমাদের এখানে মান রয়েছে মাইনাস, তাই আমরা মাইনাসের সূত্রটি লিখব। এখানে মান যদি প্লাসে থাকতো তাহলে আমরা প্লাসেরটা লিখতাম। তাহলে মাইনাসের সূত্র হবে a minus b whole square plus 2ab। এই লাইনে দেখো এর মান হলো ফোর, তাই ফোর স্কোয়ার প্লাসের প্লাস টু এর টু, এক্স এক্সে কাটাকাটি করলে কিছুই থাকে না। তাহলে আমাদের উত্তর হয় 4 4 16, 2 এর 2, আর 16 আর 2 যোগ করলে হয় 18। তার মানে আমাদের এটি ডান পক্ষের সাথে মিলেছে, তাই আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, মানে ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। যেহেতু প্রমাণ করতে বলেছে তাই প্রমাণিত, দেখা যাচ্ছে বললে দেখানো হলো লিখতে, এটি আমাদের অ্যান্সার। এখন আমরা দেখব 10 নম্বরে M plus one by M এর মান ইকুয়াল টু 2 হলে, মানে এখানে প্লাসের সূত্রটা কিন্তু প্লাসের মানটা দেওয়া আছে, এটা তোমরা একটু মনে রাখবে। প্রমাণ করে যে বলেছে m to the power 4 plus one by m to the power 4 equal to 2, তার মানে এটা আমাদের left hand side right hand side, মানে বাম পক্ষ ডান পক্ষ দিয়ে করতে হবে। তাহলে আমরা প্রথম লিখবো বাম পক্ষ সমান m to the power 4 plus one by m to the power 4 equal to ফোরকে ভাঙবো, ফোরকে ভাঙলে হয় এম স্কোয়ার হোল স্কোয়ার প্লাসে প্লাস, এই যে ফোরকে ভাঙলাম, তারপরে সমান চিহ্ন দিব। এরপর আমি তোমাদের কি বলেছিলাম, যদি 4 থাকে তাহলে দুই ধাপে সূত্র লিখতে হয়। প্রথম ধাপে সূত্রটিতে এখানে দিতে হবে প্লাস চিহ্ন, দ্বিতীয় ধাপে সূত্রটিতে লিখতে হবে মান যদি প্লাসে থাকে প্লাস, মান যদি মাইনাসে থাকে তাহলে মাইনাস। তাহলে আমাদের প্রথম ধাপের সূত্র হচ্ছে প্লাস দিতেই হবে মাস্ট, তাহলে আমরা প্লাস দিয়ে করবো a plus b whole square minus 2ab, তারপর a plus b whole square, এটি যাচ্ছে তাই থাকলো, মাইনাসের মাইনাস টু এর two, m square m square কাটাকাটি করলে কোনো কিছু থাকে না। এখন আমরা আবার তোমাদেরকে বলেছিলাম যে দ্বিতীয় ধাপে আরেকটি সূত্র লিখতে হবে, সেই সূত্রটি এই যে মান রয়েছে প্লাসে, তাই m plus one by m whole square minus 2ab, এই যে সেই সূত্রের উপরে যে একটা স্কোয়ার ছিল সেটি লিখেছি মাইনাস টু। এবার m plus one by m এর মান হয় টু, তাহলে টু স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু, আর এম স্কোয়ার এম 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 বাদ গেলে কিছুই থাকে না। এই যেখানে যে স্কোয়ারটা সেই স্কোয়ারটা হলো এটি মাইনাস টু। এখন টু এর উপরে স্কোয়ার করলে হয় ফোর, মাইনাস আর মাইনাস টু এর টু, এই যে সেকেন্ড ব্র্যাকেট স্কোয়ারটা হলো এটি মাইনাস টু, তারপর সমান চিহ্ন দিব, ফোর থেকে টু বিয়োগ দিলে হয় টু স্কোয়ার মাইনাস টু, আর টু এর উপরে স্কোয়ার করলে হয় ফোর, টু এর টু, তাহলে 4 minus 2 equal to 2, এটি আমাদের ডান পক্ষ। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইডে মিল হয়েছে, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ একই, তাহলে এটি আমাদের প্রমাণিত, এটি অ্যান্সার। 11 নম্বর, এখানে রয়েছে দুটি মান x plus y equal to 12, x y equal to 27 হলে x minus y whole square ও x square plus y square মান নির্ণয় করে। তার মানে এটিকে আমাদের দুটি ধাপ রয়েছে, তাহলে আমাদের এখানে দুটি ধাপে মান বের করতে হবে। দেওয়া আছে দিয়ে প্রথম ধাপে যা মান রয়েছে সেগুলো লিখব, তারপর প্রথম ধাপের ম্যাথটা করব। এক্স মাইনাস ওয়াই স্কোয়ার, এটি হলো তোমাদের অনুসিদ্ধান্তে একটি সূত্র রয়েছে, সেই সূত্রটি যে x plus y whole square minus 4ab, সেই সূত্রটি এখানে লিখেছে। তারপর আমাদের শুধু মানটি বসিয়ে দিবে যে এক্স প্লাস ওয়াইয়ের মান 12, 12 স্কোয়ার মাইনাসে মাইনাস ফোর এর ফোর, এক্স ওয়াইয়ের মান 27, 27 লিখেছি। এবার 12-র উপরে স্কোয়ার মানে 12 গুণ 12 লিখলে হয় 144, মাইনাসের মাইনাস ফোরের সাথে 2 7 গুণ দিলে হয় 108, তাহলে আমাদের 144 থেকে 108 বিয়োগ দিলে হয় 36, এটি হবে আমাদের অ্যান্সার প্রথম অংশে। এবার x square plus y square answer লিখব। দেখো x square plus y square answer, মান আমাদের প্লাসেরটা রয়েছে, তাই আমাদের প্লাসেরটা লিখতে হবে। মান যদি মাইনাসেরটা থাকতো তাহলে মাইনাসেরটা লিখতাম। তাহলে দেখো x plus y whole square minus 2ab, এখন শুধু মানটি বসাবো। এক্স প্লাস ওয়াইয়ের মান হয় 12 স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু, এবার এক্স ওয়াইয়ের মান 27। এবার দেখো 12 গুণ 12 লিখলে হয় 144, মাইনাসের মাইনাস 2 ইন্টু 27 হয়, গুণ করলে হয় 54 এবং 144 থেকে মাইনাস 54 বিয়োগ দিলে হয় 90। তাহলে আমাদের অ্যান্সার হবে এটি। 12তে দেখো a plus b equal to 13, a minus b equal to 3 হলে 2a square plus 2b square O A B এর মান নির্ণয় করো। এটি দেখো এখানে প্রথমে দেওয়া আছে দিয়ে মানগুলো সব লিখবো, তারপর প্রথম রাশি মানে এখানে দুটি খণ্ড রয়েছে তাই প্রথম রাশি দিয়ে প্রথম খণ্ডটা লিখবে, তারপর আমরা এটি সূত্র লিখব। এখানে দেখো 2a square plus 2b square এটি একটি সূত্র রয়েছে যেটি হলো a plus b whole square plus a minus b whole square. সরাসরি সূত্রটি বসিয়ে দিবে, পরে শুধু মান বসাবে। এ প্লাস বির মান হলো 13 হোল স্কোয়ার লিখলাম, প্লাসের প্লাস, এ মাইনাস বির মান হলো 3 আর স্কোয়ারের স্কোয়ার। এবার 13 গুণ 13 হলে 169 প্লাস 3 গুণ 3 হলে হয় 9। এবার এই দুটি সংখ্যা যোগ করলে হয় 178। এটি আমাদের প্রথম রাশির অ্যান্সার। এবার দ্বিতীয় রাশিটি হলো এবি। এবার শুধু এবি সূত্রটি প্রথমে লিখবে, তারপর এ প্লাস বি এর মান 13, তাই 13 লিখেছে, 2 এর 2 স্কোয়ার স্কোয়ার মাইনাসের মাইনাস, এ মাইনাস বির মান 3, 3 লিখেছে, 2 এর 2 এবং স্কোয়ার স্কোয়ার লিখেছে। এবার 13 গুণ 13 হয় 169, তারপর 2কে ডাবল করলে 2 গুণ 2 হয় 4, মাইনাসের মাইনাস, 3 গুণ 3 হলে 9, 2 গুণ 2 হলে 4। এবার আমরা এখানে একটি লসাগু করবো, এই দুটি সংখ্যা লসাগু হয় 4, আর লসাগুর ক্ষেত্রে নিচে দুটি যদি একই হয় উপরে যা আছে তাই লিখে দিলেই হয়। এবার এটি থেকে এটি বিয়োগ করলে হয় 160, তারপর এই 160 ভাগ 4 লিখলে হয় 40। তাহলে আমাদের নির্ণয়ের অ্যান্সার হবে দুটি কিন্তু 178 এবং 40। তোমরা লিখবে নির্ণয়ের মান 178, 40, এটা হবে তোমাদের অ্যান্সার।